এটি হচ্ছে সেই ষাট গম্বুজ মসজিদ।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদের সামনে। আমি এর যে মেইন গেট সেখানে অবস্থান করছি। আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরের অংশগুলো। খুবই মনোমুগ্ধকর একটি স্থাপনা।
আলু বাগান যাবে, হ্যাঁ।
এর আশেপাশের পরিবেশ
খুবই ক্লিন, ক্লিন।
খুবই সুন্দর, দেখে মনেই হচ্ছে না এটি এত পুরানো একটি স্থাপনা। এর রক্ষণাবেক্ষণ খুব ভালোভাবেই হচ্ছে। এর আমরা ভিতরে যাচ্ছি।
মারহাবা মারহাবা।
আচ্ছা, ভিতরে নামাজের ব্যবস্থা আছে।
এবং অনেকে নামাজ পড়ছে।
এর মসজিদের কার্যক্রমটি চালু আছে দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা আজকে যেহেতু জুমার দিন, জুমার দিনের প্রস্তুতি নিচ্ছেন। আসলে এর আগে ছবিতে বা ভিডিওতে এই স্থাপনাটি যতবার দেখেছি, সামনে থেকে এর বিশেষত্বটি অনেক মনোমুগ্ধকর মনে হচ্ছে। খুবই সুন্দর একটি স্থাপনা। এর পাশাপাশি একটি জাদুঘর এখানে স্থাপিত হয়েছে। আমি আসলে নিজেকে এই মসজিদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি এর চতুর্পাশ একবার ঘুরব, এর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মসজিদের পেছন পাশটি। আমরা সবসময় এর সামনের দিকটি দেখে থাকি, তো আমি আজকে আপনাদেরকে এর পেছন দিকটা দেখানোর চেষ্টা করছি। পেছনেও একটি গেট রয়েছে, খুবই মনোমুগ্ধকর, একবারে আপনার কাঁচা ইটের রং এখানে একবারে যেই কালারটি সেটা শোভা পাচ্ছে।
এই হচ্ছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইয়ের সাথেই আজকে সফরটি উপভোগ করছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদেরকে সালাম দিয়েছেন।
হ্যাঁ, যারা দূর থেকে দেখছেন, সত্যি আমরা সুদূর নারায়ণগঞ্জ থেকে ষাট গম্বুজ জামে মসজিদ দেখার উদ্দেশ্যে আসলাম, দেখার সুযোগ হলো, এই জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাসুম ভাইয়ের সৌজন্যে দেশবাসী অন্যান্যরা দেখার সুযোগ পাচ্ছেন, এই জন্য মাসুম ভাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মসজিদের এটা উপরে ওঠার কি কোনো ইয়ে আছে নাকি? না, ছাদে ছাদে। আচ্ছা, যারা দেখছেন, আপাতত আমি এখানেই আমার লাইভটি সম্পূর্ণ করছি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।